হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো এখন বাজে প্রায় 7টা। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই দেখো আমার কি অবস্থা, আমার বিছানা টিছানা দেখো এই যে পড়ে আছে, গলাটা একদম ভেঙে আছে। তো আমি এখন বিছানার চাদরটা তুলবো, চলো তুলি। তো আমি এখন বিছানার চাদরটা বিছাবো, আরেকটা বিছাবো, আরেকটা আমি ধুয়ে দেবো। তো চলো বিছাই, তারপর আবার কথা বলছি। তো আমার এই দেখো বেডশিট বিছানো হয়ে গেছে, এই যে আমি এখনো ব্রাশ করিনি। তো আমি এখন ব্রাশ করব, তার আগে আমি কাপড় কতগুলি ভিজিয়েছি এগুলি ধোবো। তো চলো করি। আর আমি আজকে সারাদিন কী কী করি চলো তোমাদেরকে দেখাই। ঘুম থেকে উঠে আমার এটাই কাজ, বেশি কাজ নেই আমার। আমার একদম বিছানা গোছানো কমপ্লিট, এই যে। আর আমি এটা এখন ধোবো। এই যে বাথরুমে দেখো কত কাপড়, এগুলো আমি এখন ধোবো। সকাল সকাল ঘুম থেকে উঠে দুষ্টামি। এই, বাথরুমে না, না। আমি কাপড় ধোবো, দেখছো তো? আরে যাও, শোনো, কোনো কিছু করতে দেয়নি এই বাচ্চাটা। যাও, আমি কাপড় ধুয়ে এলে যাও, নাহলে শুকাবে নি। এ মা, দেখো, ওর জন্য কোনো কিছু করা যায় না। এই যে বাথরুম। এত বাজে বাচ্চাটা, দেখছো, কোনো কিছু করতেই দেয়নি। চলো, কাপড়টি আমি আগে ধুয়ে নিই, ওই জন্য তো আমি কিছু করতে পারি না, কোনো কাজ টাজ কিছু করতে পারি না। আমি মারবো সকাল সকাল।
তো এখন আমি রাখবো, তোমাদের সাথে আমি কথা বলতে পারবো না, আমি কাপড় টাপড় ধুয়ে ফেলি, তারপরে আবার কথা বলবো। দেখো কি করতেছি। ছাদে চলে আসলাম, কাপড় মেলবো, কাপড় টাপড় সব ধোয়া হয়ে গেছে আমার। আর এদিকে দেখো, হাট! দেখছো তো? তোর ছাদে নিয়ে আইতে ইচ্ছা হয় না, বুঝছিস তো? কি অবস্থা দেহর, এত বাজে। দেখছো? এক গাছটার মধ্যে ফুল হচ্ছে, এই যে। তুমি দাঁড়াও, এখন দাঁড়াও। তো আমি এখন ছাদে কাপড় দিব, এই দেখুন, পুরো এই সোতা। আমার কাপড়গুলি দেওয়া হয়ে গেছে, এখন আমি ক্লিপ লাগিয়ে দিব, না হলে বাতাসে উড়ে যায়। আছে, কুত্তা আছে, কুত্তা আছে গো, চলো গো। আয়, কুলে আয়। এই যে বান্দর একটা, এই যে একটা বান্দর, এই যে একটা বান্দর। ও যন্ত্রণা করছে, ও যা, আমি নিয়ে আমু।
তো আমার দেওয়া হয়ে গেছে। আর আমি ব্রাশও করে নিলাম, কারণ ওর সামনে যদি আমি ব্রাশ করি না, প্রিন্সের সামনে, আমার ব্রাশ নিয়ে <laughs> মুখের মধ্যে ঢুকিয়ে নেয়। এত বাজে বাচ্চাটা, তার জন্য আমাকে লুকিয়ে ব্রাশ করতে হয়। মানে না বাথরুমে যাওয়া যায়, বাথরুমে গেলে সঙ্গে সঙ্গে পেছনে পেছনে বাথরুমে চলে যাবে। আর টাইলস বিছানো না, বাথরুমে স্লিপ করে। দেখো, চলো, এদিক দিয়ে তুমি যেতে পারবো না? তুমি ঢুকে গেছো যে, এদিক দিয়ে তুমি যেতে পারবো? হ্যাঁ। আর ওকে একদম এখানে নিয়ে আসি না উপরে, কথা শুনে না একদম। আর বলো তো, সকাল সকাল এখন বৃষ্টির সিজন, এক শ্রাবণ মাস, এখন বৃষ্টির সিজন, কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। তার জন্য সকাল সকাল যদি একটু কাপড়টা ধুয়ে মেলে দিই, তারপর তাড়াতাড়ি বাতাসে হলে শুকিয়ে যায়। যত দেরি করে বুঝো কখন বৃষ্টি চলে আসে। মারবো, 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 ওটা ফেলবে না। চলো, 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 চলো। দাঁড়া, ওকে দেখাচ্ছি কি করতেছে। এই দেখো। আর এখন হাঁটতে পারছে বাবা গো, এত দুষ্টামি। বালতিতে জল আছে না, ভিজে যাবে। ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছ কেন তুমি এটা? দেখো, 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 দেখতে পাচ্ছ? চলো। এত লং ভিজার কাপড় ভিতর দিয়ে, ইস, ইস, ইস। আরে দেখো, মাথার মধ্যে কি জানি একটা হইছে, লাল গোটার মতন, তাকে খাজাইয়া ভিতর থেকে রস বের করে নিছে। এই যে, ফুলে আছে, দেখছো? লাল হয়ে আছে। দুষ্টামি তো কমেই না। চলো, দুষ্টামি কমে না, একদম দুষ্টামি কমে না, একদম দুষ্টামি কমে না। গুড মর্নিং বলে দাও সবাইকে। শোনা, গুড মর্নিং বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, টাটা, টাটা। তোমার জিভটা কোথায়? জিভ, জিভ, জিভটা দেখে দাও, জিভটা দেখে দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। হ্যাঁ, সবাইকে টাটা করছো। আসলে জিভ কোথায় তোমার? জিভ, জিভ কোথায়? আপা আসি। চোখ কোথায়? চোখ, চোখটা দেখে দাও। আচ্ছা, এটা গান করে দাও, গান করে দাও, এটা গান করে দাও। ডগি কোথায়? Doggy, doggy.
সব শুধু বলতে পারে না, কিন্তু সব বুঝে। এত বাজে। তো চলো, আমরা এখনো চা খাইনি, তো চা খাবো। তো আমার সমস্ত কাজ শেষ, কাপড় ধোয়া শেষ, মুখ ব্রাশ করা শেষ, বিছানা গোছানো শেষ। তো এখন চা খাবো। চলো নিচে গিয়ে চা করি, চা খাবো। মুছো, কাপড় দিয়ে মুছো। এই যে, দুধ খাওয়া নি, ওই। এই হচ্ছে আমার চা, ম্যাগি, এখানে চা। চলো চা খাই। চা খাওয়ার পর না আমরা রান্নাবান্নাও করে নিলাম। আর আজকে রান্নাবান্না একদমই শর্টকাট, কারণ আমরা আজকে ঘুরতে যাব, তার জন্য আজকে মানে কিছুই রান্না করলাম না। কি রান্না করলাম? ডাল আর আলু মাখা। হ্যাঁ, ডাল আলু মাখা, মানে মাখাও বলে, আমরা বলি ভর্তা। তো ওটা দিয়ে আজকে আমরা খাবো সকালের ভাত। আর আজকে আমরা এখানে ঘুরতে যাব, তার জন্য আজকে রান্নাবান্না কিছু করিনি। আর প্রিন্সকেও ঘুম পাড়িয়ে দিলাম, আর না হলে ওকে নিয়ে আর কোনো কাজ করা যায় না। আর ওকে যদি ঘুম না পাড়াই না, ও ওখানে গিয়ে আর ঘুমাবে না, শুধু দুষ্টামি করবে। তার জন্য আমি প্রিন্সকে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ঘুমাচ্ছে। তো ওকে যদি নাই ঘুম পাড়াই, এই যে নড়াচড়া করছে। আমি এখন ভাত খাবো। এই যে ডাল আর আলু ভর্তা দিয়ে। তো আজকে আমাদের সকালে খাবার এটা। চলো খেয়ে নিই। তো আমরা এখন রেডি হয়ে গেছি, ঘুরতে যাব, যে তোমাদেরকে বললাম। এই শুনো, এদিকে আয়। এই যে আমার প্রিন্স সোনাও রেডি হয়ে গেছে। এই যে এদিকে আসো, এই যে। আর ফোনে একদম চার্জ নেই, দেখো চার্জ দিয়ে তোমাদের সাথে কথা বলছি, কারেন্ট ছিল না, বৃষ্টি প্রচুর। এই যে তো ঘুরতে তো যাবো আমরা একজনের বাড়িতে, তো গেলে ওইখানে আর কথা বলা হবে না, তার জন্য আমি আর তোমাদের সাথে কথা বলতে পারবো না। তো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর কি বলবো, সবাইকে টাটা, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে তো দুষ্ট।